মধ্যপাড়া জামে মসজিদ কর্তৃক আয়োজিত 28তম বার্ষিক ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি হযরতুল আল্লাম হযরত মাওলানা আবু তাহের সাহেব দামত বরকাতুহুমুল আলিয়া, ইমাম ও খতিব, বড়ই ভিটা কেন্দ্রীয় জামে মসজিদ, কোটালীপাড়া, গোপালগঞ্জ। উপস্থিত থাকবেন ঢাকা থেকে আগত প্রধান মেহমান, প্রধান অতিথি, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন হযরতুল আল্লাম হযরত মাওলানা মুফতি সালমান ফারসি সাহেব, খতিব বাইতুর রহমান জামে মসজিদ, মেরুল বাড্ডা, ডিআইটি, ঢাকা। তিনি সহ উপস্থিত আছেন, থাকবেন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা মহা সম্মানিত হযরত উলামা ইকরাম। আজকে বিশেষ করে আমরা গাংনী মাদ্রাসা চিনি, গাংনী মাদ্রাসার সম্মানিত মুহতামিম এবং শাইখুল হাদিস বিশেষ অতিথি হিসেবে থাকবেন মুফতি মোহাম্মদ জাকারিয়া বাগেরহাটি। উপস্থিত রয়েছেন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় উম্মতগণ, দিনদার পরহেজগার মুত্তাকি ভাইরা, বাবাজিরা। বিভিন্ন জায়গায় বসে বসে ওয়াজ শুনতেছেন আমার সম্মানিতা মা এবং বোনেরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আলিশান দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে রব্বে কারীম মহান রব্বুল আলামিন আমাদেরকে বড় দয়া করে মায়া করে ভালোবেসে পবিত্র শাবান মাসের 21 তারিখে মাহে রমজানকে সামনে রেখে আল্লাহ পাকের কালামে হাকিম, এ কালামে হাকিমের মজলিসে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া হাদিসের মাহফিলে এসে বসা এবং সময় দেওয়ার তৌফিক সুযোগ দান করেছেন। এজন্য দিল থেকে মোহাব্বতের সাথে উচ্চ আওয়াজে শুকরিয়া আদায় করে বলছি আলহামদুলিল্লাহ। একটু সকলে জবান খুলে উচ্চ আওয়াজে ঈমানি কণ্ঠে, মুসলমানি কণ্ঠে, সাহাবী কণ্ঠকে নকল করে সাহাবী কণ্ঠে কণ্ঠ মিলিয়ে সকলে আবারও মোহাব্বতের সাথে শুকরিয়া আদায় করে বলছি আলহামদুলিল্লাহ। গোপীনাথপুর মধ্যপাড়া জামে মসজিদ, এ মধ্যপাড়া জামে মসজিদের প্রোগ্রাম আজকে 28তম।
এই মাহফিলটি মসজিদ ভিত্তিক, এতদা অঞ্চলে আমার যতটুকু জানা আলহামদুলিল্লাহ খুব ভালো জাঁকজমক এবং খুব সুন্দর পরিবেশনের সাথেই হয়ে থাকে। সকলে বলি আলহামদুলিল্লাহ। সুতরাং আজকের এই মাহফিলে যারা এসেছেন, যারা বসেছেন, যারা আসতেছেন, আল্লাহ জানো সকলকে আজকের এই মাহফিল আয়োজন যেনারা করেছেন তাদের সহ আল্লাহ প্রত্যেকটা কথার উপরে আমল করার তৌফিক দেন এবং সকলকে যেন আজকের এই মাহফিলের ওসিলায় জান্নাতের মেহমানের সার্টিফিকেটটা দান করেন। সকলে বলুন আমিন। আমি আপনাদের সম্মুখে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কালামুল্লাহ শরীফের দুই জায়গা থেকে দুইটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। একটি আয়াতে কারিমা পুরো অংশটাই পড়েছি, আরেকটি আয়াতে কারিমার অংশ বিশেষ তেলাওয়াত করেছি। এই দুটি আয়াত সামনে রেখে ইনশাআল্লাহ আলোচনা করা এবং সাজানোর চেষ্টা করব। আল্লাহ যেন আমাদের সকলকে আমলের নিয়তে আলোচনা করা, আমলের নিয়তে আলোচনা শোনার তৌফিক দান করুন। সকলে বলুন আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব জাতির ভিতরে সব কিছু প্রকাশ করে দিয়েছেন। মানুষদের জ্ঞান, মানুষদের তীক্ষ্ণ চিন্তা চেতনা আল্লাহ পাক এত পরিমাণ গভীর করে দিয়েছেন যে মানুষেরা ধারণার বাহিরেও অনেক কাজ করে ফেলে। আপনারা শুনে অবাক হয়ে যাবেন, বিশ্বের বিজ্ঞান এখন এত উন্নত যে কিছু রোবট বানিয়েছে, যে রোবটগুলি দেখলে প্রথমত মনেই হবে যে এটা জ্যান্ত মানুষ, এটা একটা জীবিত মানুষ, এরকম মনে হবে। এই রোবটের মধ্যে মানুষের মতো চোখ দেওয়া হয়েছে, এই রোবটের মধ্যে মানুষের মতো মাথা দেওয়া হয়েছে, এই রোবটের মধ্যে মানুষের মতো চেহারা দেওয়া হয়েছে, এ রোবটের ভিতরে মানুষের মতো চামড়া দেওয়া হয়েছে, হাত পার গঠন মানুষের মতো করা হয়েছে, প্রত্যেক অঙ্গ প্রত্যঙ্গ আকৃতির গঠন মানুষের মতোই করা হয়েছে। শুধুমাত্র বিজ্ঞান এই রোবটের মধ্যে ছোট্ট একটা বুলেট দিতে পারে নাই, ছোট্ট একটা মেশিন দিতে পারে নাই। যেই মেশিনটা আমাদের মধ্যে আছে, মানুষের মধ্যে আছে, ওই মেশিনটা দিতে পারে নাই। এই মেশিনের নাম হচ্ছে জীবন, এই মেশিনের নাম হচ্ছে জান। ঠিক কিনা জোরে বলেন? এটা দিতে পারে নাই। পারবে? পারবে, চেষ্টা করলেও পারবে। যারা মানুষের মতো রোবট বানালো, আপনাদের কি ধারণা যে তারা জান কেমনে তৈরি করে এইটা চেষ্টা করে নাই? এটা কি আপনাদের ধারণা? চেষ্টা কিন্তু অসংখ্যবার করেছে, কিন্তু প্রতিবারই চেষ্টায় ফেল করেছে। কারণ এ জীবন দেওয়া, এ জীবন নেওয়া বিশেষ কিছু কাজ, এটা সম্পূর্ণটাই আল্লাহর নিয়ন্ত্রণে, আল্লাহ পাকের হেফাজতে। অন্য কাহারোর হস্তক্ষেপ করার কোনো যোগ্যতা নাই, কোনো সুযোগ নাই। কথা বলেন ঠিক কিনা? এ বিষয়টি তুলে ধরার চেষ্টা করছি। আল্লাহ সূরা লোকমানের ভিতরে, সূরা লোকমানের 34 নম্বর আয়াতে বলেছেন, পাঁচটি জিনিস, পাঁচটি বিষয় আল্লাহ এই পাঁচটি জিনিসের এলেম, পাঁচটি জিনিসের জ্ঞান পৃথিবীর কাউকে দেননি। এটা শুধুমাত্র আল্লাহ কর্তৃক সংরক্ষিত, শুধুমাত্র আল্লাহর কাছেই থাকবে। এ পাঁচ বিষয়ের জ্ঞানের একমাত্র আধিপত্য, একমাত্র ক্ষমতা, একমাত্র যোগ্যতা আল্লাহরই আছে, আর কাহারও নাই। ঠিক কিনা? জোরে বলেন কথা ঠিক কিনা? আমার কথা বুঝতে আপনাদের কষ্ট হচ্ছে? যদি বুঝতে কষ্ট না হয়, যারা আমার কথা বুঝতেছেন, আমি আপনাদের খেদমতে আরজ করব, অনুরোধ করে জানাবো, যদি আমার কথা বুঝতে কষ্ট না হয় তাহলে জোর কণ্ঠে বলুন, এই পাঁচটি এলেমের একমাত্র যোগ্যতা, পাঁচটি এলেম কার কাছে সংরক্ষণ রয়েছে, তিনার নাম কি? জোরে বলুন, আরো জোরে বলুন, চিৎকার করে বলুন, কার কাছে রয়েছে? আল্লাহর কাছে। দেখুন আল্লাহ নিজে বলেন, আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআহ ওয়া ইউনাজ্জিলুল গায়থা ওয়া ইয়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত ইন্নাল্লাহা আলিমুন খাবীর।
আল্লাহ তাআলা বলেন, পাঁচটি ইলম, পাঁচটি জ্ঞান পৃথিবীর কাউকে দেওয়া হয়নি। পাঁচটি জ্ঞান শুধুমাত্র কেবলমাত্র এই মাত্র আমি আল্লাহর কাছেই সংরক্ষণ রয়েছে, অন্য কেউ এই পাঁচটি জ্ঞান সম্বন্ধে অবগত নয়। আল্লাহু আকবার বলেন। তার মধ্যে হলো এক নম্বর আস-সাআ, ইলমুস সাআ, কিয়ামত কবে হবে, কিয়ামত কবে সংগঠিত হবে, এই কিয়ামতের দিন আর সময় সম্বন্ধে একমাত্র আল্লাহই জানেন, আর কেউ জানে না। জানে? জোরে বলেন, কেউ জানে? আল্লাহ পাকের কাছ থেকে হুকুম নিয়ে জিব্রাইল আলাইহিস সালাম পয়গম্বরদের কাছে আনায়ন করতেন, পয়গম্বরদের কাছে পৌঁছে দিতেন। সেই জিব্রাইল পর্যন্ত জানে না যে এই কিয়ামত কবে হবে। শুধু কি তাই, যেই ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামের সিংগাই ফুর মাধ্যমে কিয়ামত সংঘটিত হবে, সেই ইসরাফিলও জানে না যে কিয়ামত কবে আসবে আর কবে তার ফুৎকার দেওয়া লাগবে। চিৎকার করে বলুন আল্লাহু আকবার। এই জ্ঞানটা একমাত্র কার? জোরে আওয়াজ দিয়ে বলুন কার? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কিয়ামতের ডেটটা, কিয়ামতের সময়টা আল্লাহর কাছেই রেখে দিয়েছেন। তবে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, কিয়ামত আসার কিছু লক্ষণ তোমরা দেখতে পাবে, কিছু আলামত তোমরা দেখতে পাবে। ওই আলামতগুলি যদি চলে আসে বুঝে নিবে কিয়ামত খুব বেশি দূরে নয়। ঠিক কিনা জোরে বলেন? ছোট ছোট আলামতগুলি সমাজে সব সংগঠিত হয়েছে, সব পাওয়া যাচ্ছে। ছোট আলামত, মা বাবার নাফরমানি করা কিয়ামতের আলামত আছে না নাই? আছে তো। মা বাবার নাফরমানির মধ্যে অন্যতম নাফরমানি হচ্ছে মা বাবার খেদমত করাটাকে নিজের কাছে একটা বাড়তি ঝামেলা মনে করে। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন। এটা কিয়ামতের আলামত। আপনারা কষ্ট পাইবেন শুনলে, আমরা তো আলহামদুলিল্লাহ আপনাদের নেক দোয়ায় অনেক জায়গায় আল্লাহ নেন, কিছু কিছু জায়গা থেকে তো এমন রিপোর্টও পাই যে মেয়ে বিয়ে দেওয়ার আগে মেয়ের মা, মেয়ের বাবা, বিশেষ করে মেয়ের মা, কারণ ওটাও তো মহিলা, বিশেষ করে মেয়ের মা, মেয়ের নানি যদি বেঁচে থাকে, এই দুইজন মিলে একটা হিসাব করে যে সংসারে মেয়েটা বিয়ে দিব ওই সংসারের ছেলের মা কি বেঁচে আছে, বাবা কি বেঁচে আছে, কোনো বোন কি আছে, থাকলে হাজারবার চিন্তা করে দেব কি দেব না, দেব কি দেব না। আর যখন শুনে যে না কেউ নাই ছেলের, এই কোনো কথা নেই, দিয়ে দে। কথা বলেন, কথা বলেন, কথা বলেন, ঠিক কি না? জোরে বলেন, তাড়াতাড়ি দিয়ে দাও।
বলে দিয়ে তো দিবা। ছেলের কিন্তু গোপীনাথপুর বিলের মধ্যে মেশিন স্টার্ট দিতে গিয়ে কেনি আঙ্গুলটা কেটে গিয়েছিল, আঙ্গুল নাই, সমস্যা নাই, দিয়ে দে। কারণ কি, মা নাই, বাপ নাই, বোন নাই, ঝামেলা নাই। তাহলে এটা হইছে ঝামেলা। হ্যাঁ, কথা বলেন না কেন? এটা হয়েছে ঝামেলা। কিন্তু খুব ভালো করে বুঝবেন মুসলমান, আমি মনে করি যে বা যারা যেই সমস্ত পুরুষেরা কষ্ট করে হলেও তার মায়ের খেদমত করে, বাবার খেদমত করে, দেখবেন খুব বেশ বিশাল বিপদে আছে, কোন কায়দায় যেন বিপদটা কেটে যায় কেউ বলতেও পারে না। কারণ উজ্জ্বল নক্ষত্র তার হাতের মুঠায়। উজ্জ্বল নক্ষত্র হলো মা আর বাবা। এ পৃথিবীতে মা আর বাবার মতো উজ্জ্বল নক্ষত্র দুনিয়ায় একজন পুরুষের জন্য আর নাই। কিন্তু সমাজ সামাজিকতায় বর্তমান দেখা যায়, যেই পরিবারে মা নাই, যেই পরিবারে বাবা নাই, তারা বড় খুব খুশি, বিশেষ করে বেটার বউয়েরা বড় খুশি। কিন্তু আমি আমার ভাষায় বলি, যেই পরিবারে মা নাই, যেই পরিবারে বাবা নাই, আমি মনে করি ওটা একটা মুর্দা পরিবার। কথা বলেন ঠিক কি না? মুর্দা পরিবার। মা নাই তো বাবা নাই, মুর্দা পরিবারে পরিণত হয়েছে। এই গত সপ্তাহে আমার মা গিয়েছিল এক জায়গায় বেড়াতে, 4 দিন পরে আসছে। 4 দিনে কমপক্ষে 7 বার আমি বলেছি আমার ছোট বোনকে, মা নাই বাড়ি ফাঁকা, মা নাই বাড়ি ফাঁকা। অথচ ছেলে আছে, নিজের পরিবার আছে, আত্মীয় স্বজন অভাব নাই, কিন্তু একটা মানুষ নাই যার চামড়ায় কোনো লাবণ্যতা নাই, যার চামড়া ঘুষায় গেছে বয়স্কতার কারণে, বয়স বৃদ্ধির কারণে মানুষটাকে বেশি ভালো দেখা যায় না। কিন্তু ওই মানুষটা তোমাকে লালন পালন করতে করতে তার চেহারা নষ্ট করে ফেলেছে। ওই মানুষটার চেহারা কিন্তু তুমি এখন যেমন দেখছো এরকম ছিল না। ওই মানুষটা তোমাকে এরকম রূপ লাবণ্যময় একটা যুবক সাজানোর জন্য অনেক কষ্ট করার কারণে আজকে সে বুড়ি হয়ে গেছে। কথা বলেন ঠিক কি না? আজকে তার চেহারা নষ্ট হয়ে গেছে। এগুলি যারা বুঝে না, এগুলি যারা বুঝে না, বলেন তো দেখি কোটি টাকার মালিক হলেও তার সংসারে শান্তি পাওয়া যাবে? জোরে বলেন যাবে? দিন শেষে চিন্তা করবে যে সংসারে তো শান্তি নাই, কোনো দিক দিয়ে তো শান্তি নাই। কথা বলেন, কথা বলেন ঠিক কি না? এসে বসেন, আসেন মুরব্বী। ও আচ্ছা আচ্ছা, তাহলে একটা চেয়ার একজন একটু কষ্ট করে এনে দিলে। যুবক ভাইরা কেউ আছেন? আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। খুব ভালো করে বুঝবেন আমার ভাইরা, মুসলমান বন্ধুগণ, তাহলে কিয়ামতের ময়দানের আলামত, কিয়ামতের দিনের আলামত, কিয়ামত সংগঠিত হওয়ার কিছু আলামত যেগুলি আমরা দেখে বুঝতে পারি এটা কিয়ামতের আলামত। ছোটরা মুরব্বীদেরকে মানবে না, কিয়ামতের আলামত। মুরব্বীরা বাচ্চা ছেলেদেরকে ভালোবাসবে না, কিয়ামতের আলামত। চায়ের দোকানে গেলে দেখা যায় বর্তমান সবচেয়ে বড় মুরব্বী হলো 16 বছরের বালক। কথা বলেন না কেন? জোরে বলেন। অথচ এই রহমতপূর্ণ মুরব্বীদের ইজ্জত তাদের কাছে নাই। হ্যাঁ, মুরব্বীদের সামনে বিড়ি খায়, সিগারেট খায়, এগুলি তো অনেক দূরের কথা। কোন মুরব্বী যদি একটু গরিব টাইপের থাকে, ভ্যান চালক হয়, তাহলে আইসে বসে, এই মেয়ে সরে বসতে পারেন না। হ্যাঁ, এর বয়স হলো 25 বছর। যাকে কেনু মেরে বলছে মিয়া সরে বসতে পারেন না, তার 80 বছর বয়স। পার্থক্য হলো সে একজন ধনী পরিবারের সন্তান আর বড় একটা বংশের সন্তান, কিন্তু ওই মুরব্বী ভ্যান চালক, ওই মুরব্বী নিচু বংশের মানুষ। কিন্তু যেদিন কোনো ছোট মানুষ বড় মানুষকে মানবে না, বুঝে নিতে হবে কিয়ামত আর বেশি দূরে নাই। ঠিক কিনা বলেন? বেশি দূরে না, কিয়ামত আর বেশি দূরে না, কিয়ামত আর বেশি দূরে না। তাহলে আপনাদের কাছে আমি জিজ্ঞেস করি, তাফসীর শুরু করার আগে এই একটা প্রশ্ন করি, বলেন তো দেখি, পাঁচটা জিনিস সংরক্ষণ রয়েছে, দুনিয়ার কেউ জানে না। এই যে সংরক্ষণ রয়েছে যার কাছে, তার নাম কি? আরো জোরে বলেন না, নাম কি? আরো জোরে বলুন, নাম কি? আল্লাহ। বিশ্বাস হয় আপনাদের? বিশ্বাস হয় তো? ইমাম মালিক রহিমাহুল্লাহ, ইমাম মালিকের নাম আপনারা নিশ্চয়ই শুনেছেন। জবরদস্ত একজন পণ্ডিত ছিলেন, জ্ঞানী ছিলেন, ইলমের উপরে, কোরআন হাদিসের উপরে, এই জ্ঞানের উপরে অনেক বড় ইমাম ছিলেন তিনি। এই ইমাম মালিকের শখ, এই ইমাম মালিকের চিন্তা, আমি মদিনায় যেন মৃত্যুবরণ করি, আমার মদিনায় যেন মৃত্যু হয়ে যায়। আমি যদি মদিনায় মরতে পারি তাহলে অন্তত আমার লাশটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেই জায়গায় লাশ দাফন হয়েছে, আমার লাশের দাফনটা অন্তত সেই মাটিতে হবে। সুবহানাল্লাহ। জীবদ্দশায় যদিও নবীকে পাই নাই, মৃত্যুর পর অন্তত যেই দেশে নবী আছে ওই দেশে যেন আমার রুহুটা থাকে, আমার বডিটা থাকে। আল্লাহু আকবার বলেন।
এই জন্য তিনার তামান্না, আকাঙ্ক্ষা, দিলের একটা বাসনা, আমি যেন মদিনা মুনাওয়ারায় মৃত্যুবরণ করি, আর এই মদিনায় আমার যেন ইন্তেকাল হওয়ার পরে দাফন হয়। কিন্তু মদিনার মক্কার সিস্টেম কি জানেন? সুন্নতি সিস্টেম, সুন্নতি সিস্টেম। যেখানে মারা যাবে ওখানেই দাফন হবে, কবর হবে। আমাদের মতো না। আমাদের কোনো লাশ যদি সৌদি আরবে মারা যায়, আমরা টাকা খরচ করে এই গোপীনাথপুর নিয়ে আসি, খেলনা নিয়ে আসি, ঠিক কিনা জোরে বলেন? কারণ লাশটা দেখতে হবে, কিন্তু সুন্নাত নিয়ম হলো যেখানে মারা যাবে ওই জায়গায় দাফন হবে। অনেক সাহাবা ইকরামের মৃত্যু কিন্তু মদিনার সাহাবী অন্য শহরে হয়েছে, মক্কার সাহাবী অন্য এলাকায় হয়েছে। দিনের কাজ করতে গিয়েছেন, ইন্তেকাল হয়েছে মিশরে, ওই মিশরেই তার দাফন হয়েছে। এটা রসুলের সুন্নাত। মক্কা মদিনায় এখনো কিন্তু এটা বহমান চালু আছে। সুতরাং ইমাম মালিক জানেন, আমি যদি মদিনার এরিয়ার বাহিরে যাই আর মৃত্যুবরণ করি, কারণ মৃত্যুবরণ করার কোনো টাইম টেবল নাই, কখন মারা যাবো এটা কেউ বলতে পারে না, বলতে পারেন কে? এ ব্যাপারে আসতেছে সামনে। সুতরাং ইমাম মালিক একটানা 40 বছর, আল্লাহু আকবার বলেন, একটানা কত বছর? একটানা 40 বছর, 40 বছর মদিনার এরিয়ার বাহিরে যায় নাই। আল্লাহু আকবার বলেন। কবে মৃত্যু হয়? মৃত্যুর পরে আমার লাশটা যেন এই মাটিতে দাফন হয়, এই আশায় 40 বছর লাগাতার একটানা 40 বছর পর্যন্ত মদিনার জমিন ছাড়ে নাই, মদিনার এরিয়ার বাহিরে যায় নাই। কিন্তু প্রতি বছর ওনার সামনে দিয়ে যখন হুজ্জাজ ইকরাম হাজী সাহেবরা এহরামের কাপড় পরিয়া মক্কায় যায়, ওনার ভালো লাগে না। কারণ ওনার যেমন তামান্না বাসনা, ওনার যেমন চাহিদা বা ইচ্ছা, আমি রসুলের মৃত্যুর পরে রসুল যেই এলাকায় শুয়ে আছেন ওই এলাকায় আমি শুইতে চাই, এটা যেমন তার একটা ইচ্ছা, মাঝে মাঝে আল্লাহর ঘরকে তওয়াফ করা, আল্লাহকে লাব্বাইক বলে হাজিরা দেওয়া, এটাও তো ওনার ইচ্ছা। কিন্তু যেতে পারে না। যদি মক্কায় যায় আর ওখানে যদি